করে ফেলছিল। এখন আমরা অ্যাটলিস্ট চলার মতো একটা ঋণ ব্যবস্থা করছে, কিন্তু যে অবস্থায় আমাদের দেশটাকে ফেলে রেখে গেছিল, আমাদের তো একদম দেউলিয়া করে দিয়েছিল, তলাবিহীন না, দেউলিয়া করে দিয়েছিল একদম। এর শুধু বাকি ছিল যে ভারত বলতো যে আমি তোমাকে এত বিলিয়ন ডলার দিলাম, আমি এবং বাংলাদেশটাকে কিনে নিলাম। এই চুক্তিটা শুধু বাকি ছিল। এবং নভেম্বর থেকে আমাদের এই যে সবুজ পাসপোর্ট থাকতো না, ভারতীয় পাসপোর্ট থাকতো, কালো রঙের। এটা কিন্তু অলরেডি মানে না, আমাদের বলে না, আমাদের সব পাসপোর্টের কাগজ, এনআইডির কাগজ সব চলে গেছে, সব ডিটেলস ভারতে চলে গেছে, বলে না, চুরি হয়ে গেছে সব আমাদের ডিটেলস। কেন? তারা ওখানে আমাদের পাসপোর্ট বানানোর কিন্তু প্রস্তুতি নিয়ে নিয়েছিল। ওরা ওখানে আমাদের পাসপোর্ট ভারতে বানাবো, বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠানের বই পর্যন্ত ভারতে প্রিন্ট হয়। আমাদের কি ছাপাখানা নাই? কেন প্রিন্ট হয়? কারণ তারা জানে যখন কি ঢুকাইতে হইব, ওইগুলি সব ঢুকায়।
হ্যাঁ, সেজন্য তো এই আসছে, ওই যে হিন্দু মুসলমান মধ্যে হিন্দু কি আসছে, কৃষ্ণ
সব আছে। মাদ্রাসার বইয়ের মধ্যে কৃষ্ণ ছবি আছে। আপনি বলতে থাকেন
কৃষ্ণের গল্প আসছে।
এই হলো অবস্থা। আমরা যদি নভেম্বর পর্যন্ত যদি আমাদের দেশটা যদি আল্লাহ যদি রহম না করতো, তাহলে আজকে এখানে বসে কথা বলার আমাদের কারো অধিকার থাকতো না, আমাদের কারো পাসপোর্ট বাংলাদেশে থাকতো না। আজকে আমার এখনো ওই শত্রু কিন্তু ঘুমায় নাই, তাদের কিন্তু অসম্ভব আক্রোশ, অসম্ভব আক্রোশ চালাই যেতেছে, কনস্ট্যান্টলি চালাই যেতেছে। আমাদের সমস্যা হয়ে গেছে যে ওরা আমাদের সব বাহিনীগুলোকে নষ্ট করে দিয়েছে। আপনি কারোর উপর ভরসা করবেন, একমাত্র ভরসা করতে পারেন জনগণ। আর বাংলাদেশের জন্য এখন যদি কারোর উপরে ভরসা করতে পারেন, জনগণের উপর ভরসা করতে পারেন। না, আমরা অসম্ভব দেশটাকে ভালোবাসি, অসম্ভব দেশটাকে আমরা ভালোবাসি, কারণ আমাদের এই দেশটাকে কেউ কোনোদিন খাইতে পারে না। আমরা কিন্তু এখানেও কিন্তু ওরা আসছে, কি বলে ওটাকে, আপনার মুঘলরা আসছে, কিন্তু তারা কিন্তু আমাদেরকে, তারা শুধু তোমাদের মতো চলো, নবাব টবরা চালাও, আমরা শুধু ট্যাক্স দিও মাসে। এইভাবে করে আমরা ওদের সাথে চলে গেছি। এটা আমরা একমাত্র ব্রিটিশে আমরা পলাশির যুদ্ধে মীরজাফর এরা আগে বলতে আমাদের তো আমাদের গোলাপ ছিল কাজে আমরা ইনশাল্লাহ আমরা অনেক শক্তিশালী মানুষের জন্য আমাদের শুধু বলতে যে আমাদের ভালো শিক্ষা দরকার, যাতে করে আমরা নিজেকে নাগরিক হিসেবে পরিবর্তন করতে পারি, এবং নাগরিক হিসেবে যদি নিজে করতে পারি তাহলে আমাদের অধিকারটা আদায় করতে পারবো, বাকি কাজগুলো আল্লাহ রহমতে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আপনাদের সময় নষ্ট করবো না, ধৈর্য ধরে কথা বলতে ধন্যবাদ। ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, ইনশাল্লাহ। দোয়া করবেন, দোয়া করবেন, আপনাদের দোয়া, আপনাদের দোয়াই আমার শক্তি। এই বয়সে তার শরীরের অবস্থা বুঝে 67 বছর বয়স, আর দুই চার পাঁচ বছর থাকতে পারি নাও থাকতে পারি, কিন্তু কাজটা শুরু করে দিন, শুরু করে যত আগে দিতে পারে আগে। খুব ভালো লাগলো আপনার ধৈর্য ধরে শুনছেন, সম্মান দিচ্ছেন, খুব ভালো লাগলো।